রামপুর গ্রামে শীতের আভাস চারদিকে বেশ ভালোই ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে।
টুম্পা, টুম্পা, আমাকে কিছু খাবার দাও না, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে।
আরে থাকো তো শুয়ে, বাইরের কোনো খবর রাখো না। তোমার তো ভালোই হয়েছে, উঠতে হয় না, সবকিছু আমাকে জোগাড় করতে হয়। শীতের আমেজ চলে এসেছে, শীতের আমেজে বারবার তুষার বৃষ্টি হচ্ছে, একদম বাইরে বেরোনো যাচ্ছে না, ঘরে একটাও খাবার নেই, কি করে খাবার দিব তোমাকে?
ওহ, তাহলে তো টুম্পা অনেক কষ্ট তোমাকে করতে হচ্ছে। আমি তো তোমার কোনো কষ্টরই পাশে দাঁড়াতে পারলাম না। ঘরে কোনো খাবার নেই, টাকা নেই, আমার ওষুধের খরচ সব তোমার একা বহন করতে হয়। বাবার দেওয়া এই পাকা দালান বাড়িটা, এটাও না থাকলে তোর আস্থায় থাকতে হতো। কি যে হবে। আরে ভাই রমেশ, বাজারে গিয়েছিলে নাকি? সবজির যা চড়া দাম ভাই, একটা সবজিও কেনা যায় না। তুমি তো ভালো ব্যাগ ভর্তি সবজি কিনে নিলে। আরে ভাই হরেন, তাড়াতাড়ি বাসায় যাও। আমিও তাড়াতাড়ি বাসায় যাচ্ছি, একটু পরেই তুষার বৃষ্টি শুরু হবে। টিভিতে নিউজ দেখে এসেছি বাজারে, তাড়াতাড়ি বাসায় যাও।
কাকিমা, কাকিমা, আপনার বাড়িতে আমাকে একটু আশ্রয় দিবেন? একটু পরেই যে তুষার বৃষ্টি নেমে যাবে, দয়া করে আমাকে একটু আশ্রয় দিন না কাকিমা। না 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 বাবু, এই কথা তুমি বলো না, আমি তোমায় আশ্রয় দিতে পারবো না, তুমি চলে যাও। আমার ঘরে এত শীতের কাঁথা কম্বল নেই, আমাদের নিজেদেরই নেই কিছু। দেখছো না এভাবে বসে আছি, শীতে কনকন করছি। তোমায় কিছু দিয়ে আমি উপকার করতে পারবো না, তুমি অন্য কোথায়ও যাও। অতিরিক্ত ঠান্ডা হওয়ায় গ্রামের অনেক মানুষ মারা যাচ্ছিল। কেউ কেউ কারো প্রিয়জন আপনজন এভাবে হারাতে শুরু করলো। একের পর এক মৃত্যু আর কান্না। এই প্রচন্ড ঠান্ডাতে রিমার স্বামীও মারা যায়। রিমার পরিবারে রিমার স্বামী ও ছেলে ছিল। রিমার স্বামী পরিবারের সব দায়িত্ব পালন করত। রিমার স্বামী মারা যাবার পর রিমার গাড়ি এসে সব পরিবারের দায়িত্ব চাপে।
রিমা, তোর স্বামী মারা যাবার আগে তোদের এই বাড়িটা বন্ধক দিয়ে আমার কাছ থেকে এক লক্ষ টাকা এনেছিল। তোর স্বামী বেঁচে থাকতেও তো পারলো না আমার টাকা ফেরত দিয়ে বাড়ি ছুটাতে। তুইও আর কোনোদিন পারবি না। কিন্তু টাকার এখন আমার খুবই প্রয়োজন, তাই হয় এই বাড়ি ছাড়বি, নয়তো এক্ষুনি টাকা দিবি।
জমিদার বাবু, আপনার দুইটা পায়ে দড়ি, এভাবে বলবেন না। আমি আমার ছেলেটাকে নিয়ে কোথায় যাব? চারদিকে তুষার বৃষ্টি, এত শীত, এই কনকনে ঠান্ডায় আমার যে যাওয়ার মতো আর কোনো জায়গাও নেই। আমাদেরকে দয়া করে বাড়ি থেকে তাড়িয়ে দিবেন না।
তাড়িয়ে দিব না তো কি করব? আমার টাকার কি কোনো দাম নেই নাকি? এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যা, নয়তো টাকা দে।
না হলে তোর ছেলেকে মারতে মারতে কি অবস্থা করব সেটা তুই ভালো করেই জানিস।
অবশেষে রিমা কোনো উপায় না পেয়ে তার ছেলে শান্তকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। তাদের যাওয়ার মতো কোনো জায়গায় ছিল না। তারা একটি গাছতলায় আশ্রয় নেয়। চারিদিকে তুষার বৃষ্টি পড়ছিল। মা, টুম্পা কালামণির বাড়িতে চলো না, আমার যে বড্ড ঠান্ডা লাগছে, আমি যে আর পারছি না, মনে হচ্ছে আমি এক্ষুনি মরে যাব। মা, টুম্পা কালামণিরা তো অনেক বড় লোক, তাদের অনেক বড় বাড়ি, কত সুন্দর দেওয়াল দেওয়া, চলো না। শান্ত বাবা, টুম্পা আমার নিজের বোন হলেও আমি ওখানে যেতে চাইছি না, কেননা তোমার বাবা থাকাকালীন টুম্পার কাছে একবার আমি সাহায্য চাইতে গিয়েছিলাম। টুম্পার স্বামী আর টুম্পা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল। এরপর থেকে ওর সাথে আমার আর কোনো যোগাযোগ নেই। জানি না সে কি অবস্থায় আছে, আর আমরা গেলে এখন কিভাবেই বা আমাদের সাথে ব্যবহার করে। তাই তুমি যখন এত করে বলছো, চলো আমরা একবার টুম্পাদের বাড়ি যাই। রিমা, রিমা বোন, তুই অনেকদিন পর এসেছিস। এই যে কবে এসেছিলি, আর তো এলি না। সেদিন তোর সাথে বড্ড খারাপ ব্যবহার করেছিলাম আমি আর আমার স্বামী। আমরা টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। অহংকার যে পতনের মূল ঠিকই। দেখ না এখন তোর দুলাভাইয়ের কি অবস্থা, মরো মরো অবস্থা। আমি লোকের বাড়িতে কাজ করি, তুই তো আর কোনোদিন এলি না, কোনো খবর নিলি না। কি বলছিস টুম্পা, তাহলে তো তোর উপর দিয়ে অনেক ঝড় তুফান যাচ্ছে। আমি ভেবেছি তুই ভালোই আছিস, তাই আর তোর সাথে কখনো দেখা করতে আসিনি। তোর এমন বিপদের কথা শুনলে আমি ঠিকই আসতাম তোর সাথে দেখা করতে, তুই জানিস। এরপর টুম্পা ও রিনা তারা দু বোনই একে অপরের কষ্টের কথা শেয়ার করতে লাগলো। রিনার কথাগুলো শুনে টুম্পা খুবই কষ্ট পাচ্ছিল, টুম্পার কথা শুনে রিনাও খুবই কষ্ট পাচ্ছিল। এভাবেই তারা একজন আরেকজনের দুঃখ বুঝতে লাগলো। সবই তো বুঝলাম বোন, এবার তুই যাবি কোথায়? তোর যে যাওয়ার মতো কোনো জায়গা নেই। আর এদিকে দেখ, আমাদের কাছে কোনো টাকাও নেই যে তোকে কিছু দিয়ে সাহায্য করব। থাকার মতো শুধুমাত্র এই বাড়িটাই আছে, তোকে কোনো খাবারও দিতে পারবো না, তোকে কোনো শীতের কাপড়ও দিতে পারবো না। টুম্পা, তুই এত ভাবিস না, তুই যদি তোর বাড়িতে আমাকে আশ্রয় দিস তবেই হবে। আমিও তোর সাথে লোকের বাড়িতে গিয়ে কাজ করব, বাকিটা সামলে নিব, তুই এত চিন্তা করিস না।
টুম্পা ও রিনা পেটের তাড়নায় অন্যের বাড়িতে কাজ করে। এদিকে টুম্পার স্বামীকে সে একটুও খেয়াল দিতে পারে না, সেই জন্য অবশেষে এক শীতের দিনেই টুম্পার স্বামীও মারা যায়। গরিবের জন্য শীত হয়ে উঠেছে এক দুর্ভাগ্য। পুরো গ্রাম শীতের কারণে ভীষণ কষ্টে কাটাচ্ছে। জমিদাররা উষ্ণ ঘরে আরাম করছে, কিন্তু গরিবেরা জানে না কিভাবে শীত কাটাবে। শীতে একে একে মানুষ মারা যাচ্ছে। এমন পরিস্থিতিতে আরো খারাপ হয়ে উঠেছে রিমা ও টুম্পার জীবন।
এরপর কিছুদিন যেতে না যেতেই রিমাও ঠান্ডায় অসুস্থ হয়ে যায়। তখন শান্ত বলতে থাকে, কালামণি তুমি আর কাজে যাবে না, বাবাকে হারিয়েছি, আঙ্কেলকে হারিয়েছি, মাও সেই পথেই, আমি আর মাকে হারাতে পারবো না। তুমি মায়ের খেয়াল রাখবে, সব কাজ আমি করব, এবার যা করতে হয় আমি সব করব। কিন্তু শান্ত বাবা, তুই তো অসুস্থ হয়ে যাবি এভাবে বাইরে গিয়ে কাজ করলে। কালামণি তুমি সেই সব নিয়ে ভেবো না, তুমি শুধু মায়ের খেয়াল রেখো, আমি মাকে হারাতে পারবো না। এরপর শান্ত গ্রামের জমিদারদের বাড়িতে যায়। সব জমিদারদের সাথে একে একে কথা বলে, কেউই শান্তকে কোনো সাহায্য করতে পারবে না। শান্ত সবার কাছেই সাহায্য চায় গ্রামের অসহায় মানুষের জন্য। তারা সাপ সাপ না করে দেয়, তারা এই সব ব্যাপারে কোনো সাহায্য করতে পারবে না। এরপর শান্ত মনে হতাশা নিয়ে তাদের গ্রামের ইমাম সাহেবের কাছে চলে যায় কিছুটা সাহায্যের জন্য। তখন ইমাম সাহেব বলতে থাকে,
শান্ত বাবা, তুমি গ্রামের মানুষের জন্য যা ভাবছো একদম ঠিক ভাবছো। তোমার এই ভালো কাজে আমি তোমায় যে কোনো উপকার করতে পারবো না। মসজিদের সব কেস টাকা জমিদারদের বাড়িতে, তারা কিছুতেই সেই টাকা ওদের পিছনে খরচ করবে না। তুমি তো সবই জানো ওদের ব্যবহার সম্পর্কে। তোমাকে আমি একটা ভালো পরামর্শ দিতে পারি। শহরে থেকেছি আমি অনেক দিন। শহরে পুরাতন কাপড় বিক্রি হয় রাস্তার পাশে, সেইখানে অনেক ভালো ভালো শীতের কাপড় তুমি পেয়ে যাবে গ্রামের জন্য। অল্প টাকা দিলেই অনেক শীতের কাপড় পাওয়া যায়। তুমি গ্রাম থেকে কিছু টাকা নিয়ে শহরে চলে যাও, আর গ্রামের মানুষের জন্য সেইখান থেকে কিছু শীতের কাপড় নিয়ে আসো, তবেই সবকিছু রক্ষা পাবে।
এরপর শান্ত গ্রামের সবার সাথে এই ব্যাপারে কথা বলে এবং সবাই এতে রাজি হয় এবং শান্তকে কিছু টাকা দেয়। শান্ত সেই টাকা নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা করে এবং এক সময় সে শহরে পৌঁছে যায় এবং সে অবশেষে সেই মার্কেটটি খুঁজে পায় যেখানে পুরাতন শীতের কাপড় বিক্রি করা হয়। সেইখান থেকে শান্ত অল্প টাকায় অনেকগুলো পুরাতন কাপড় কিনে নেয় এবং সেইগুলো বস্তা ভর্তি করে বাড়িতে আবার নিয়ে আসে। এরপর শান্ত সেই শীতের কাপড়গুলো একে একে সবার বাড়িতে পৌঁছে দিতে থাকে। সবাই অনেক খুশি হতে থাকে, কারণ তারা এই অল্প টাকায় এত ভালো ভালো শীতের কাপড় পেয়ে গেছে শুধুমাত্র শান্তর জন্যই। এভাবে গ্রামের একটি দুর্বিষহ সময় কেটে সুন্দর একটি শীতের সকাল নেমে আসে, যেখানে সবাই সেই শীতের কাপড় পরে আরাম করছিল। অন্যদিকে কিছু মানুষ সেই শীতের কাপড়গুলো পরে একটি মাঠে এসে আগুন জ্বালিয়ে বসে বসে আনন্দ উপভোগ করছিল। এভাবেই আমাদের কষ্টের জীবনে শীতের প্রহর কেটে যায়। এটাই ছিল গরীবের শীত, একটি গল্প যেখানে ভালোবাসা, সহযোগিতা এবং একে অপরের সাহায্য করার শক্তি শীতের মতো কঠিন পরিস্থিতিতেও মানুষকে বাঁচিয়ে রাখে। নিঃসন্দেহে যদি আপনার আমার গল্পটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।